হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে ছত্রিশ সাইজ বডির জন্য চুড়িদার কাটিং করে দেখাবো। দেখো এখানে আমার দুটো পার্ট জয়েন্ট করা আছে, আমি পার্ট দুটোকে আলাদা করে কেটে নিচ্ছি। এবার আমি সামনের পার্টটা নিয়ে নিয়েছি। দেখো ঠিক মাঝ বরাবর ভাঁজ করে নেব। গলার যেমন কাজ আছে ঠিক তেমনভাবে বসিয়ে নিতে হবে, যাতে দুটো গলার ডিজাইন সমানভাবে থাকে। এদিকে দেখো পুচকিটা কি করে বেড়াচ্ছে, ও আর বসার জায়গা পেল না ঠিক। এবারে আমি ঝুলের মাপটা নিয়ে নেব। দেখো ওপর থেকে আমার ঝুল হবে টোটাল সাঁইত্রিশ ইঞ্চি, তার সঙ্গে তিন ইঞ্চি এক্সট্রা, চল্লিশ ইঞ্চিতে আমি দাগ কেটে নিচ্ছি। এবার এক্সট্রা কাপড়টা আমি কেটে বাদ দিয়ে দেব। এবারে দেখো পুট নেব আমি, পুট সাত ইঞ্চিতে একটা দাগ কেটে নেব। এবার সোজা করে সাত ইঞ্চিতে আমি মোহরাতে দাগ কেটে নেব। এবারে দেখো এখানে আমার বডির মাপ আছে ছত্রিশ ইঞ্চি, চার নয় ছত্রিশ, নয় ইঞ্চিতে দাগ কেটে নেব। আর এক্সট্রা আমি এক ইঞ্চি এখানে নিয়ে নেব। এবার ওপর থেকে পনেরো ইঞ্চিতে একটা দাগ কেটে নেব সমান করে। এটা হচ্ছে কোমরের মাপ।
সোজা দাগ কেটে নিচ্ছি পনেরো ইঞ্চিতে। এবার আমি একুশ ইঞ্চিতে সমান করে দাগ কেটে নেব, যেখান থেকে আমার সাইডের ফাঁকা অংশ থাকে। দেখো দাগটিকে আমি সোজা করে নিচ্ছি। এবার মোহরাতে আমি এক ইঞ্চিতে দাগ কেটে নেব, দিয়ে রাউন্ড করে নেব। এখানে কোমর আছে আমার বত্রিশ, তাহলে চার দিয়ে ভাগ করলে চার আষ্টে বত্রিশ, এখানে আট ইঞ্চি নিয়ে নেব আর এক্সট্রা এক ইঞ্চি দাগ কেটে নেব। এখানে আমি ছাতি যা আছে ছত্রিশ, চার নয় ছত্রিশ আর এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। এবার নিচের ঝুল আমি দশ ইঞ্চিতে নিয়ে নিচ্ছি। ঝুলটা নিজের ইচ্ছে মতো নিতে পারো তোমরা। দশ ইঞ্চি আর এক ইঞ্চি এক্সট্রা। এবার দেখো সব দাগগুলো একসঙ্গে জয়েন্ট করে নেব। ছাতি থেকে কোমর পর্যন্ত দাগ কেটে নিচ্ছি আর কোমর থেকে হিপ পর্যন্ত দাগ কেটে নেব। এবারে আমি হিপ থেকে নিচের ঝুল পর্যন্ত দাগ কেটে নিচ্ছি। আমি এবার প্রথম পাটটিকে কেটে নেব দাগ অনুযায়ী। তোমরা যারা নতুন অবশ্যই ভিডিওটি দেখলে শিখতে পারবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এবারে আমি পিছন পাটটিকে একবার ভাঁজ করে দুপাট করে নেব, সমান করে বসিয়ে নিচ্ছি।
এবারে পিছন পাটের ওপরে আমি সামনের পাটটিকে বসিয়ে ঠিক সমানভাবে যেমনভাবে দাগ আছে তেমনভাবে কেটে নেব। আমার পিছন পাট কাটা হয়ে গেছে। এবার দেখো পুটটিকে আমি হাফ ইঞ্চি করে মোহরার দিকে ডাউন করে নেব, যাতে কাঁধ না পড়ে যায়। এবার যেখানে যেখানে দাগ কেটেছি সেখানে একটা করে ছোট কাট লাগিয়ে নেব সেলাই করার সুবিধার জন্য। দেখো দুটো পাট আমার কাটা হয়ে গেছে। এবার সামনের পাটে হাফ ইঞ্চি করে একটু সামান্য কেটে নেব মোহরাতে। দেখো নিচের দিকে আমি এক ইঞ্চি ডাউন করে নেব, তাহলে চুড়িদারের কোনা বের হবে না, ওটাকে আমি কেটে নেব।
আমি এবার হাতার কাপড়টি খুলে নিয়েছি। দেখো হাতার ডিজাইন আছে, ডিজাইনের নিচ থেকে আমি মোহরির মাপটা নেব। কাপড়টিকে আমি এক ভাঁজ করে নিলাম। এটা থ্রি কোয়ার্টার হাতা হবে। দেখো এবার আমি মোহরি নিব ছয় ইঞ্চি, সমান করে দাগ কেটে নিচ্ছি। ছয় ইঞ্চিতে একটা দাগ কেটে নিলাম। এবারে ওপরে লম্বা দেখো আমি নেব সতেরো ইঞ্চি। সতেরো ইঞ্চিতে দাগ কেটে নিচ্ছি। দাগটিকে সমান করে টেনে নেব। ওপর থেকে আমি আড়াই ইঞ্চি কিংবা তিন ইঞ্চিতে তোমরা ডাউন করতে পারো। আমি আড়াই ইঞ্চিতে ডাউন করে নিয়েছি। এবারে ছয় ইঞ্চির নিচের মোহর থেকে দুটো দাগ জয়েন্ট করে দেব। এবার হাতাটিকে আমি কেটে নেব। আমার একটা হাতা কাটা হয়ে গেছে। এবার অপর হাতাটি কেটে নেব। ঠিক একইভাবে আমি এক ভাঁজ করে দুটো পাট সমান করে নেব। ঠিক ডিজাইনটা সমানভাবে রাখতে হবে, এদিক ওদিক যেন না হয়। দেখো আমার দুটো হাতায় কাটা হয়ে গেছে। আর হাতার মাঝখানে একটা কাট লাগিয়ে নিলাম ছোট্ট। কাটিংটি কেমন হয়েছে বলো কমেন্ট করে। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.